আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবার আমি চলে এসেছি একদম নতুন একটি রেসিপি নিয়ে। আমি মমতাজ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এক ধরনের খাবার খেয়ে মুখে যেন অরুচি ধরে গেছে, তো চলো নতুন একটি মারাঠি স্টাইলের বিরিয়ানি বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে কোনো রকম ঝামেলা ছাড়াই খুব তাড়াতাড়ি এই বিরিয়ানিটা হয়ে যাবে। তো বাড়িতে কিছু না থাকলেও শুধু গাজর আলু দিয়ে তোমরা এরকমভাবে বিরিয়ানি স্টাইলের বিরিয়ানি বানিয়ে নিতে পারো। তো এই যে দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম আগেই পতিলার মধ্যে। তো পেঁয়াজের পানিটা যখন শুকিয়ে আসে আর কি, তখনই আমি কিন্তু তেলটা দিই। তো আমি তেলটা দিয়ে দিলাম। তো এই ক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু এটা আমি বিরিয়ানি স্টাইলে বিরিয়ানি বানাচ্ছি। তো যেহেতু ভেজ বিরিয়ানিটা বানাচ্ছি, তো তেলের পরিমাণটা একটু বেশি লেগেছে। আর এবার আমি যত খড়া মশলা থাকে সব কিছু দিয়ে দিলাম। খড়া মশলা বলতে তোমার তেজপাতা, দারচিনি, লবঙ্গ, বড় এলাইচি, ফুলের মতো যেটা থাকে, যা যা লাগে আর কি বিরিয়ানিতে, সবগুলোই আমি দিয়ে দিলাম। তো এবার আমি ততক্ষণ ফ্রাই করব যতক্ষণ না পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যায়। পেঁয়াজটা যখন লাল হয়ে যাবে, ব্রাউন হয়ে যাবে, তখন আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব আর টমেটোটা গলা অবধি অপেক্ষা করব। তো এই যে দেখো টমেটো প্রায় গলে গেছে। এবার আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আদা রসুন একসাথেই আমরা পেস্ট করে রেখে দিই, তো খুব একদম মিহি করে পেস্ট করা নেই, তো আমি এভাবে পেস্ট করাটা দিয়ে দিলাম আদা রসুন পেস্টটা। যারা মাছ মাংস একদমই পছন্দ করো না বা মাছ মাংস খেয়ে খেয়ে আমার মতো অরুচি ধরে গেছে, তারা এইভাবে বিরিয়ানিটা বানাতেই পারো। তো এবার দেখো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এইভাবে বিরিয়ানিটা বানানোর পর দেখবে তোমরা একদমই ঝরঝরে হয়ে থাকবে চালটা, একদম ঝরঝরে। তো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এখানে তোমরা ঝালের পরিমাণ অবশ্যই বাড়িয়ে দিতে পারো যারা পছন্দ করো। আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি, যেহেতু আমার ঝালের পরিমাণটা কম থাকে, তো তোমরা চাইলে এখানে ঝালের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারো। আর তোমরা যদি মনে করো যে এখানে আমরা দই দেব, তো তোমরা দই চাইলে দিতেই পারো, কিন্তু আমি এখানে দই বা কোনো কিছু ছাড়াই খুব সাধারণভাবে বানানোর চেষ্টা করেছি, কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়েছিল। তো এই যে দেখো লবণ দিয়ে দেওয়ার পর যত মশলা থাকে, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব কিছু মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এবার খুব ভালোভাবে আমি মশলাটাকে কষে নেব। আর এই মশলাটা যত বেশি কষবে তত কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি যেহেতু এখানে কোনো রকম দই ব্যবহার করিনি, তাই দিয়ে দিলাম আধখানা মতো কাগজি লেবুর রস।
তো তারপরে কিছুক্ষণ খুব ভালোভাবে আরও কিছুক্ষণ কষে নেব মশলাটাকে। এই মশলাটা যত কষবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো এটা যে কোনো ক্ষেত্রেই। তো দেখো আমি খুব ভালোভাবে মশলাটাকে কষে নেওয়ার পর আমার কাছে যেরকম সবজি ছিল আমি দিয়ে দিয়েছি। তো তোমাদের কাছে যেরকম যা যা সবজি থাকবে যে কোনো সবজি তোমরা এখানে ব্যবহার করতে পারো। তো গাজর কুচি, লাফা আর দিয়ে দিয়েছি আলু। এখানে আমি আর এক্সট্রা কিছু ব্যবহার করিনি। তোমরা চাইলে এখানে ফুলকপি বা অন্য কোনো সবজিও এখানে ব্যবহার করতে অবশ্যই পারো। তো এই যে দেখো আমি দিয়ে দিয়েছি। এবার আমি কিছুক্ষণ মতো কষে নেব। কষে নেওয়ার পর আরও একটা জিনিস দেব, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর প্লিজ যারা লাইক এখনও অবধি করতে ভুলে গেছো একটা লাইক অবশ্যই করে দিও, যাতে আমার ভিডিও বানাতে আরও উৎসাহিত বোধ করি। তো দেখো এবার আমার ভালোভাবে কষে নিয়েছি, অফ ক্যামেরাতেও ভালোভাবে কষে নিয়েছি। তো এবার আমি দিয়ে দিলাম মটরশুঁটি, ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো আরও কিছুক্ষণ ভালোভাবে কষে নেব মশলাটাকে। আর চালটাকে আমি কিছুক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে আমি 20-30 মিনিট মতো ভিজিয়ে রাখলেই হবে। তো আমি 20 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এবার আমি চালটাকে ধুয়ে দিয়ে দিলাম। এখানে বিরিয়ানি চাল আছে, তোমরা এখানে ছোট চাল দিয়েও কিন্তু করতে পারো।
তো মশলার সাথে চালটাকে এবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো ভালোভাবে মিক্সটা আমি করে নিচ্ছি। আর এখানে যে পানির ব্যবহারটা করেছি সেখানে যে চালটা, যে গ্লাসে চালটা নেবে সেই থেকে ডবল মানে পানিটা নেবে, তাহলে একদম পারফেক্টভাবে চালটা ঝরঝরে হবে, মানে ভাতটা ঝরঝরে হবে। তো এই যে দেখো আমি ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলা। তো এবার আমি ঢাকনা চাপিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। কিছুক্ষণ বলতে এখানে প্রায় 40 মিনিট মতো লেগেছে, পুরোপুরি রান্নাটা কমপ্লিট হতে 40 মিনিটের মতো কাছাকাছি টাইম লেগেছে। তো তোমাদের কম বেশি অবশ্য লাগতেই পারে। তো এই যে দেখো 40 মিনিটের পর আমি ফিরে চলে এসেছি আর একদমই মানে পারফেক্টভাবে হয়েছে। তো তোমাদেরকে দেখালে বুঝতে পারবে। তো তার আগে আমি ওপর থেকে দেশি ঘি ছড়িয়ে দিচ্ছি, আর অসম্পূর্ণ হয়ে যাবে যদি আমি ঘিটা ব্যবহার না করি। বিরিয়ানি মানেই তো ঘিয়ের ফ্লেভার থাকবেই। তো ওপর থেকে আমি ঘি ছড়িয়ে দিচ্ছি। আর এখানে কোনো রকম বেরেস্তা বাগারা দরকার নেই, এখানে কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই বিরিয়ানিটা তোমরা যে কোনো টাইমে কোনো বিরিয়ানির মতো খেতে ইচ্ছে করলে এই যে কোনো হাতের কাছে যে সবজি থাকবে সেই সবজি দিয়ে তোমরা বানিয়ে খেতে পারো। খুবই ভালো লাগে খেতে, দারুণ একটা স্বাদ আসে। তো দেখো কালারটা কিন্তু অপূর্ব হয়েছিল। তো যেহেতু আমার মোবাইলে প্রবলেম, সেটা তোমরা সবাই জানো, আগেও ভিডিওতেও বলেছি, লাইটেরও প্রবলেম এই রুমে, তো খুব ভালোভাবে ক্লিয়ার আসে না আমার রেসিপিগুলো।
তো যতটা সম্ভব লাইটে নিয়ে এসে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি। তো এই যে দেখো অনেক সুন্দর কালার এসেছিলো, সামনে থেকে তো আরও বেশি ভালো লাগছিল, আর খেতে এত দুর্দান্ত হয়েছিল। তোমরা বাড়িতে ট্রাই করো, দেখবে, তাহলেই বুঝতে পারবে কতটা সুন্দর খেতে।
তো মুখে রুচি নিয়ে আসার মতো একটা রেসিপি। তো চলো আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম, thank you for watching.